আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাব আমাদের খামারে। এটি অবস্থিত নেত্রকোনা সদরের বালিগ্রামে। চলুন আমরা যাই আমাদের খামারে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের এই আফ্রিকান বোয়ার জাতের ছাগল নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে ঘাস খাচ্ছে আফ্রিকান জাতের ছাগল। এগুলো শুধু দেখতেই নয়, মাংস উৎপাদনেও চ্যাম্পিয়ন। এই যে বোয়ার জাতের ছাগল, তারা প্রথমে এসেছে দক্ষিণ আফ্রিকা থেকে। এদের মাথা সাদা, কপাল ও কান লালচে বাদামি, যেটা তাদের ইউনিক বৈশিষ্ট্য। এক বছর বয়স হলে এগুলোর ওজন হয় প্রায় 65 কেজি পর্যন্ত। আমরা এদেরকে প্রতিদিন কাঁচা ঘাস, সাদা খৈল এবং ভুসি দিয়ে থাকি। প্রতি 6 মাস পর পর তাদেরকে আমরা ভ্যাকসিনেশন করিয়ে থাকি। যারা কোরবানির জন্য বড় আকর্ষণীয় ছাগল নিতে চান তাদের জন্য বোয়ার ছাগল একদম পারফেক্ট এবং তাদের মাংস বেশি, ফ্যাট কম। বর্তমানে এই ছাগলের দাম আছে প্রায় 60 থেকে 80 হাজার টাকা, বয়স অনুযায়ী ভিন্ন হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে ইনশাল্লাহ।